বিয়া কি কেউ করবা? বিয়া করবা আমায় কি কেউ? প্রশ্নটি শুধু রহিলা। দিবা শেষে লক্ষ আমন্ত্রণ, কত পাতা ভরিলা। যুবতী মাইয়া বড় সুন্দরী, কিসের অভাব তোর ঘটিলা? বিয়ার জন্য একটি স্বামী লাখের একটু বাদে হতাশ হইলা। কেহ কহিলা আমার হইবা, আদরিনী করি রাখবা, ঘরে শুধু তুমিই বিবি, কত যত্ন করিবা। অপরজনা ছবি দেখা কহে বাড়ির সবাই তোমায় চাইবা, সিংহাসনের উপরে বৈশা রাজরানী হইয়া থাকবা। কতে কাটা হাতে গোলাপ ফুল দিবার লাগি আছে বৈশা, বলে গলার মালা তৈরি আছে তোমারে পরাতে দিবা। বাড়িতে পিতা মাতা অভিভাবক কি একজনও নাই দাইরা, একা আছি, বিয়া করবা কেন যায় নাই সব মইরা।
আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।